বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার অবস্থার অবনতি হওয়ার ভারতের দিল্লিতে নির্বাসনে থাকা আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা গভীর উদ্বেগ প্রকাশ করেছেন বলে খবর দিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম। বার্তা সংস্থা IANS লিখেছে, বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ইমেইলে বিশেষ সাক্ষাৎকারে খালেদা জিয়ার দ্রুত সুস্থতা কামনা করেছেন। খালেদা জিয়ার বর্তমান সংকটাপন্ন শারীরিক অবস্থা এবং তিনি যেখানে চিকিৎসা নিচ্ছেন সেই হাসপাতালে নিরাপত্তা জোরদার করার বিষয়ে প্রশ্ন করা হলে শেখ হাসিনা বলেন, বেগম খালেদা জিয়া অসুস্থ হয়েছেন শুনে তিনি অত্যন্ত উদ্বিগ্ন। তার প্রার্থনা খালেদা জিয়া যাতে সুস্থ হয়ে উঠতে পারেন। বাংলাদেশের রাজনীতিতে খালেদা জিয়া ও শেখ হাসিনার পরিচিতি দুই নেত্রী হিসেবে। দেশের ৫৪ বছরের ইতিহাসে তারা দুজন মোট ৩০ বছরের বেশি সময় প্রধানমন্ত্রীর দায়িত্বে ছিলেন। একসময় তাদের বৈরী সম্পর্ক বিদেশি সংবাদ মাধ্যমে দুই বেগমের লড়াই হিসেবে চিত্রায়িত হতো। আওয়ামী লীগ শাসনামলে ২০১৮ সালে খালেদা জিয়াকে দুর্নীতি মামলার সাজা দিয়ে কারাগারে পাঠানো হয়। ২ বছর পর মহামারীর মধ্যে শর্ত সাপেক্ষে সাজা স্থগিত করে তাকে সাময়িক মুক্তি দেন শেখ হাসিনা। এরপর বেশ কয়েকবার খালেদা জিয়াকে হাসপাতালে ভর্তি হতে হয়। তার দল ও স্বজনরা চিকিৎসার জন্য তাকে বিদেশ নিতে চাইলেও সে অনুমতি শেখ হাসিনার সরকার তখন দেয়নি। বরং খালেদার হাসপাতালে যাওয়ার নিয়ে প্রকাশ্যে সংবাদ সম্মেলনে কটাক্ষ করেছেন শেখ হাসিনা। ২০০৪ সালে গ্রেনেড হামলা চালিয়ে শেখ হাসিনাকে হত্যা চেষ্টার ঘটনায় খালেদা জিয়ার বিএনপি সরকারকে দায়ী করেন আওয়ামী লীগ নেতারা। অন্যদিকে বিএনপি নেতারাও খালেদা জিয়ার অসুস্থতার শেখ হাসিনাকে দায়ী করেন। ২০২৪ সালে গণ অভ্যুত্থানের শেখ হাসিনার টানা ১৫ বছরের শাসন অবসান হয়, তিনি পালিয়ে ভারতে চলে যান। অন্যদিকে খালেদা জিয়ার পুরোপুরি মুক্তি মেলে।